আসসালামু আলাইকুম everyone, welcome to my channel K Z Akhi vlog. এখানে আপনারা দেখতে পাচ্ছেন একুয়াফনিক্সের মাধ্যমে কিভাবে গাছ লাগানো হয় মাটি ছাড়া। এখানে শুধু পানি আর ইটের গুঁড়া বা সুরকির মাধ্যমে গাছ লাগানো হয়েছে। কি সুন্দর করে নিচে মাছও চাষ করা যায়। সুন্দর একটা পদ্ধতি, তাই না? যারা ছাদ বাগানি আছে তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে। অনেক গাছ লাগানো যায় এর মধ্যে। এই ভিডিওটি করেছিলাম বৃক্ষমেলা থেকে, তো বৃক্ষমেলা থেকে করেছিলাম। যারা গাছপ্রেমী আছেন তারা আশা করি তাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক এবং লাইক দিয়ে আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন প্লিজ। এই যে একোফেনিক্সের মাধ্যমে আরেকটি সিস্টেম দেখাচ্ছি, এটাও বৃক্ষমেলা থেকে করা সিস্টেম। গাছ যারা ছাদে গাছ লাগান তাদের জন্য এটা বেস্ট হতে পারে। যারা বৃক্ষপ্রেমী আছেন, গাছ লাগাতে ভালোবাসেন, তবে বৃক্ষমেলায় এই বছর যাননি, তাদের জন্য বল তাদেরকে বলবো আজকে আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক দিবেন একটি করে। বলা যায় আমিও বৃক্ষপ্রেমী, আমার গাছ দেখতেও ভালো লাগে, গাছ লাগাতেও ভালো লাগে, আর গাছের পাশে থাকতেও আমার ভালো লাগে। তাই আমি এই ভিডিওগুলো করেছি ভিডিওগুলো করেছি যাতে আমিও দেখতে পারি, আপনারাও দেখতে পারেন। তাই আশা করি এই ভিডিওটি না টেনে পুরোটি আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। কিভাবে যে দেখতে দেখতে তিনটি ঘন্টা আমার পের চলে গেল বুঝতেই পারিনি এই ভিডিও করতে করতে, গাছ দেখতে দেখতে। সত্যি খুব ভালো লেগেছে। বৃক্ষমেলা তো চলে গেছে, তবে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাবো বৃক্ষমেলার গাছগুলো। আর সামনের বছরের জন্য প্রস্তুতি নিব যে কিভাবে বৃক্ষমেলা থেকে কি কি গাছ আনা যায়। যারা গাছ দেখার পাশাপাশি ছবি তুলতেও পছন্দ করেন তারা এখানে এসে ছবিও তুলতে পারতেন। তবে এখন তো মেলা শেষ, তবে আগামী বছর ইনশাল্লাহ যারা গাছ ইচ্ছা পোষণ করেছেন তারা আসবেন, বৃক্ষমেলায় যাবেন, দেখবেন। যদি এরকম ছবি তোলার কোনো ব্যবস্থা থাকে তাহলে ছবি তুলবেন, গাছ কিনবেন, গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। আশা করি একটি গাছ হলেও কিনবেন, লাগাবেন এই বৃক্ষমেলা থেকে আগামী বছর।
ভিডিওটি আমি না না টেনেই এভাবে সরাসরি দিয়েছি, যেন এবছর স্মৃতি হিসেবে আমার গাছগুলো দেখা হয়, আমার ভালো লাগা কাজ করে এই গাছগুলোর প্রতি। আর আশা করি আমার এই ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আশা করব যে আপনারা গাছ লাগাবেন, আর একটি গাছ হলেও লাগান, পরিবেশটাকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আপনাদের মাধ্যমে, সবার মাধ্যমে যেন আমরা সকলেই ভালো থাকি, নিজেরাও ভালো থাকি, অন্যরাও ভালো থাকুক, পরিবেশ সুন্দর থাকুক, হ্যাঁ, এটাই আশা করি। আপনাদের সাথে গল্প করতে করতে, আড্ডা দিতে দিতে আমি মাঝখানে আবারও বলবো যে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে আগে নিয়ে যেতে সাহায্য করবেন। ভিডিওটি দেখা আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে এখানে অনেক রকম ফুলের গাছ ছিল, ফুলের ফুলের গাছ, ফলের গাছগুলো মেলার মেলার শোভা বৃদ্ধি করেছে। কাঠ কাঠগোলাপ, তারপর রঙ্গন, বিভিন্ন ধরনের গাছ, অনেক ফুল গাছ, ফল গাছ, এগুলো মেলার সৌন্দর্য বৃদ্ধি করেছিল। আপনারা দেখুন, ভালো লাগবে ভিডিওটি, দেখতেই থাকুন ভিডিওটি।